কাউকে অন্ধভাবে বিশ্বাস করো না, বিশেষ করে কান্নারত কোনো নারীকে। কারো কাছ থেকে টাকা নেওয়া বা দেওয়া থেকে দূরে থাকুন, এমনকি ঘনিষ্ঠ বন্ধুদের কাছ থেকেও। খুব সতর্কভাবে জীবনসঙ্গী খুঁজে বের করুন। কথা দেবার আগে নিজের সাথে কতটুকু মানিয়ে নেওয়া যাবে সেটা নিশ্চিত হন। সম্পর্ক একেবারে খাঁটি না হওয়ার পূর্ব পর্যন্ত জীবনসঙ্গীকে পরিবারের কারোর সাথে পরিচয় করিয়ে দেওয়া উচিত নয়। একা বাস করতে শিখুন। আশেপাশের মানুষ যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে বা চলে যেতে পারে। আপনার মূল্যবান সময় শুধু আপনার উপর ব্যয় করুন, এমন মানুষের উপর না যারা মূল্যহীন। বিশ্বাসঘাতক বা চিটারের সাথে আবার নিজের জীবনকে জড়িয়ে নেবেন না, কারণ তারা আবার একই কাজ করবে, কারণ এগুলো তার চারিত্রিক বৈশিষ্ট্য। আপনার গোপনীয় জিনিস ও আর্থিক অবস্থা গোপন রাখুন, অন্যরা জানলে তা অপব্যবহার করতে পারে। যারা লয়াল নয় এমন মানুষকে আপনি ক্ষমতা দেবেন না বা শুদ্ধ করার চেষ্টা করবেন না। কেউ যদি আপনাকে অসম্মান করে তার কাছ থেকে আপনি দূরে চলে যান, এমনকি সে যদি আপনার পারিবারিক কেউ হয় তাও একই কাজ করুন। আপনার পরিকল্পনা এবং আপনার ব্যবসায় আপনার কাছে গোপন রাখুন। না বলতে শিখুন। টাকা উপার্জনে মনোযোগী হন।